Hi friends, welcome back to Sucharita'r Rannaghar. Today's recipe is chicken Mughlai. If you like my video, then subscribe to my channel and hit the bell icon to remain updated to my latest videos.
Chicken Mughlai করার জন্য এখানে আমি প্রথমে একটা কড়া নিয়ে নিয়েছি। তাতে গরম হলে তাতে অল্প একটু তেল দিয়ে আগের থেকে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি এবং মাংসগুলোকে কুচি করে রেখেছিলাম। তাতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মিশিয়ে ভালো করে মাংসটা রেডি করে নিতে হবে। এবং কড়ায় তেল গরম হলে তাতে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে, আদা রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু ভাজা ভাজা হলে, ভালো করে একটু ভাজা ভাজা হলে মাংসগুলো, নুন হলুদ মাখানো মাংসগুলো দিয়ে দিতে হবে এবং ভালো করে নেড়ে এটা ভাজা ভাজা করে নিতে হবে। আর উপর থেকে তেল দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে, তেল ছাড়া তেল ছাড়া ভাজা হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে তুলে রাখতে হবে। তারপরে ওই কড়াতেই আবার একটু তেল দিয়ে চিকেন মোগলাই খাওয়ার জন্য যে পুরটা, সেটা করার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং তাতে কিছুটা মাংসের কুচি দিয়ে এবং তাতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। একটু কষা কষা হয়ে গেলে তাতে ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে এবং আস্তে আস্তে কম জালে এটা ভালো করে ভেজে নিতে হবে। উপর থেকে আর একটু প্রয়োজন মতো নুন দিয়ে দিতে হবে এবং তারপরে শেষে ভাজা হয়ে গেলে সস দিয়ে মোটামুটি আলুর পুরটা রেডি। তারপর একটা বাটি নিয়ে তাতে একটা ডিম ফাটিয়ে নিতে হবে এবং তাতে একটু অল্প নুন, পেঁয়াজ কুচি, প্রয়োজন মতো লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এই চিকেনটা যে রেখেছিলাম সেটা দু চামচের মধ্যে দিয়ে দিতে হবে। আপনার যতটা ইচ্ছা প্রয়োজন মতো দিতে পারেন। তারপর অল্প এক চামচ বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে এটা রেডি করে নিতে হবে। এটা রেডি হয়ে গেছে। এদিকে আমি ময়দাটা মেখে রেখেছিলাম। ময়দা যেমন পরোটার ময়দা মাখা হয় ঠিক সেভাবেই দিয়ে গোল করে বেড়ে বেলে নিয়েছি এবং তাওয়া গরম হলে তাতে তেল দিয়ে ঠিক এইভাবে আমি দিয়ে দিয়েছি। অনেকেই অনেক রকমভাবে করে, কিন্তু আমি ঠিক এইভাবেই করি। ঠিক এইভাবে দুপাশ থেকে মুড়ে নিয়ে ঠিক এইভাবে পরোটাটা তৈরি করে দুটো দিকই ভালো করে সেঁকে নিতে হবে। দুটো দিক ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার মাঝখানে ভাঁজটা খুলে ঠিক ওর ভিতরেই ডিমের তৈরি করে রাখা ডিমের যে পুরটা সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে মাখিয়ে দিতে হবে চারিদিকে, দিয়ে আবার আগের মতো এটাকে এইভাবে করে দিতে হবে। অনেকে কড়াই তেল দিয়ে ভাজে, আমি এখানে তাওয়াতেই ভেজে নিয়েছি। ঠিক এইভাবে উল্টে ভালো করে তেল দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলেই রেডি চিকেন মোগলাই।
এইভাবে একবার বানিয়ে দেখুন, দারুণ হবে।